নিঃশ্বাস আর বিশ্বাস, যদি নিঃশ্বাস থেমে যায় তবে আপনার জীবন শেষ, আর যদি বিশ্বাস চলে যায় তবে আপনার সম্পর্ক শেষ। হাজার অপরাধেও না পাওয়ার যন্ত্রণাতেও যখন নারী আপনাকে ছেড়ে যায় না, তখন বুঝে নিতে হবে এই নারী আপনাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে। নারী তো তার উপরেই অনেক বেশি রাগ দেখায় যে মানুষটাকে সে তার জীবনের থেকে বেশি ভালোবাসে। তবে অনেকেই আছে তার ভালোবাসার মানুষের ভালোবাসাকে অস্ত্র বানিয়ে তার শখের মানুষটিকে প্রতিনিয়ত টুকরো টুকরো করে। একবার যে আপনাকে ক্ষতি করবে, আবারও তাকে বিশ্বাস করে ক্ষতি করবার দ্বিতীয় সুযোগ তাকে আর দিবেন না। যে ব্যক্তি ক্ষতি করে দূরে বসে হাসে, আপনাকে দেখে উপহাস করে, তবে মন খারাপ করবেন না। আল্লাহ পাক যখন তার বিচার শুরু করবে, কান্না করা তো দূরে থাক, পালাবার সুযোগটিও পাবে না। জাহাজের চারিপাশে পানি থাকে, গভীর সমুদ্রে জাহাজ ভাসতে থাকে, তবু জাহাজ কিন্তু ডোবে না। কিন্তু কোনোভাবে যখনই জাহাজের মধ্যে পানি প্রবেশ করে তখনই কিন্তু জাহাজ ডুবে যায়। ঠিক তেমনই আপনার চারিপাশে যতই খারাপ মানুষ থাকুক না কেন তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই আপনার চারিপাশের খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ বানিয়ে নেবেন, তখনই সেই খারাপ মানুষগুলো আপনার জীবনকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে। মেয়েরা লাখপতি, রূপবতী, গুণবতী, মায়াবতী হলেও ভাগ্যবতী অনেকেই হতে পারে না। জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, নিজের বলতে তাদের কিছুই নেই। নিজের বাড়িটাও একটা সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে, মেনে নিতে নিতে একটা সময় মেয়েদের জীবনের আয়ু ফুরিয়ে যায়। যতদিন আপনি মানুষের কাজে আসবেন ততদিনই আপনি এই পৃথিবীতে তার কাছে থাকবেন সব থেকে ভালো মানুষ হয়ে। যদি আপনি কারো কথায় কাজে বাধা না দিয়ে তার মতো থাকতে দেন, চলতে দেন, তবে হবেন আপনি তার কাছে সব থেকে ভালো মানুষ। কিন্তু যখনই আপনি দূরত্ব বজায় রাখবেন তার কাছ থেকে, তার প্রয়োজনে আসবেন না, অথবা তার কাজে কথায় বাধা দিবেন, তার মতো তাকে চলতে দিবেন না, তখনই আপনি হয়ে যাবেন পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ মানুষ তার কাছে। দাদি বলতেন, কোনো নারী যদি তার পুরুষকে সন্দেহ করে তবে ওই নারী তার পুরুষকে কোনো দিন ছেড়ে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি একবার তার নারীকে সন্দেহ করতে শুরু করে তবে সেই নারীকে তার সাথে আর রাখে না। কথাগুলো খুবই বাস্তব, আমিও বলতে শুনেছি, আপনি কি শুনেছেন? একটা সম্পর্ক কখনোই একদিনে ভাঙে না, ধীরে ধীরে ভিতর থেকে ঘুণ ধরে। যখন তার সঙ্গী অবহেলা বাড়িয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, তখন সেই মেয়েটি তাকে জানান দেয়, দূরত্ব বাড়িয়ে সে আস্তে আস্তে তোমাকে ছেড়ে দিচ্ছে। ডাস্টবিনে ময়লা ফেলে আমরা ঘর পরিষ্কার করি, আর কিছু মানুষ মনের মধ্যেই ডাস্টবিন বানিয়ে সেখানে খারাপ ব্যবহারগুলো যত্নে রেখে সময় মতো তা ব্যবহার করে। মনে রাখা উচিত, সন্দেহ বিশ্বাসের জায়গাকে দুর্বল করে দিয়ে আস্থার জায়গাকে সংকুচিত করে।